মুজিবুর ভাই, আসসালামু আলাইকুম। আপনার গাড়ি আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে কমপ্লিট। ফিনিশিং হয়ে গেছে, আল্লাহ ভরসা। এই যে গ্লাস, এটাও গ্লাস, এটাও গ্লাস, সবই গ্লাস। খুবই সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে আল্লাহর রহমতে এবং অনেক সুন্দর লাগছে। এটা যাবে আমাদের সেই ময়মনসিংহ মুজিবুর রহমান ভাইয়ের বাসায়, ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ জেলা। ভাইজান কসমেটিক্সের আইটেমের পাশাপাশি ভ্রাম্যমান দোকান এবং chatpati ফুচকা, যখন যেমন ব্যবসার প্রসার ঘটবে। ভাইজানের এটাও গ্লাস দেওয়া হয়েছে, নিচেরটাও গ্লাস দেওয়া হয়েছে, ড্রয়ারটাও খুবই জাবদা করা হয়েছে। নতুন মোটর চালিত গাড়ি, কোয়ালিটি সম্পন্ন, আলহামদুলিল্লাহ। পাল্লাটাও, স্টোর রুমটাও সেই তৈরি করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ খুলে যাবে। ভিতরের কাজটাও দেখুন, নতুন মোটর চালিত গাড়ি, দেখেন সবই জাবদা এবং এটা সম্পূর্ণ খুলে যাবে, আবার এটা লাগাই দেওয়া যাবে সিস্টেম। অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্নভাবে তৈরি করা হয়েছে। তো নতুন রিং সহ, নতুন মোটর চালিত মোটর সহ গাড়িটা আমরা তৈরি করে দিয়েছি। মিটার সম্পূর্ণটাই গ্লাস, ডাবল বিটের। দেখুন সম্পূর্ণ গাড়ির এগুলো বিট দেওয়া হয়েছে যাতে মাল না বেরিয়ে আসে, এবং লাইটিং দেওয়া হয়েছে, লাইট লাইট সবই লাইটিং করা হয়েছে হুকগুলো মালামাল সাজানোর জন্য। এবং এটা chatpati ফুচকাও বেচতে পারবে ভাইজান। বিগত দিনে আমরা চাঁদপুর সহ বিভিন্ন জেলায় আমরা দিয়েছি, আল্লাহর রহমতে এটাও যাবে ময়মনসিংহ জেলাতে মুজিবুর রহমান ভাইয়ের বাসায়। তো কাজটা আমরা ফিনিশিং দিয়ে অনেক সুন্দরভাবে তৈরি করেছি SS Thai aluminium, দক্ষতা এবং পরিপূর্ণতার সাথে।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সম্পূর্ণ SS গাড়ি, অনেক পরিশ্রমের কাজ, আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? SS থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এই শীতকালের আমাদের এই সুন্দরভাবে আমরা সেই লাইটিং সহকারে কাজটা কমপ্লিট করলাম SS থাই অ্যালুমিনিয়াম। এই এক মিনিট, 1-2 মিনিট, কি সুন্দরভাবে আমরা এই যে কাজটা লাইটিং সহ, এটা ভ্রাম্যমান ফুচকা চটপটি গাড়ির পাশাপাশি কসমেটিক্স আইটেমের গাড়ি। তো এটা যাবে ময়মনসিংহ জেলাতে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমরা এটা তৈরি করে দিলাম SS থাই অ্যালুমিনিয়াম। আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় আমরা এই যে বিভিন্ন
কন্ট্রোল বক্সে দিলি ভালো হয় আরো।
জেলা প্রান্তে সহ এটা যাবে ময়মনসিংহ জেলাতে। লাইটিং কমপ্লিট করা হলো গাড়ির। এটা গ্লাস, এটাও গ্লাস, সম্পূর্ণ গ্লাসের ভিতরে ভ্রাম্যমান কসমেটিক্স আইটেম, চটপটি ফুচকা সকল আইটেমের গাড়ির এই সেই SS এর লাইট জ্বালাও। সুন্দরভাবে আমাদের সেই গাড়ি কমপ্লিট। এই সেই ভ্রাম্যমান চটপটি ফুচকা গাড়ি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমাদের এই কাজটা কমপ্লিট হলো। এটা আগামীকালকে চলে যাবে। খুবই সুন্দরভাবে গর্জিয়াসভাবে তৈরি হয়েছে। ভাইজানের দুইটা
পাশের আগে গুলো তো দিয়ে দিতে হবে।
এই সেই গাড়ি, ভ্রাম্যমান চটপটি ফুচকা গাড়ি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমরা তৈরি করছি SS থাই অ্যালুমিনিয়াম, খুবই গর্জিয়াসভাবে আলহামদুলিল্লাহ। মোটর চালিত, ব্যাটারি চালিত, খুব স্ট্যান্ডার্ড গাড়ি। তো সেই এবার লাইটিং সহ আমরা কমপ্লিট করে দিলাম ভাইজানের, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে গাড়িটার নকশা, দেখুন।
SS Thai aluminium. তো দক্ষতার সাথে আমরা এটা তৈরি করেছি। আমাদের সেই সোনামণি যাচ্ছে, তো রাস্তায় উঠাবে গাড়িটা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? SS থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সেই কোয়ালিটি সম্পন্ন সেই ভ্রাম্যমান কসমেটিক্স আইটেমের গাড়ি আমাদের সেই মুজিবুর রহমান ভাই আজ আসলো, এসে আমাদের এই গাড়িটা কমপ্লিট করে নিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা যাবে সেই ময়মনসিংহ জেলাতে ফুলবাড়িয়া থানা। অনেক সুন্দরভাবে ভাইজান সে স্বপ্ন, তার স্বপ্ন সে সুন্দর ময়মনসিংহ ফুলবাড়িয়া, সে তার মনের স্বপ্ন নিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের সেই কমপ্লিট SS এর গাড়িটা দেখুন, আজ কমপ্লিট হয়ে গেল গাড়িটা সুন্দরভাবে। গাড়ির বডি সহ সকল কিছু দেখুন, ঢাকনা সিস্টেম,
সিস্টেমটা আমরা
আমাদের এই যে ভেতরের সিস্টেমটাই ভাইজানের এই যে ব্যাটারির জায়গার একটা করা হয়েছে, পাশাপাশি এই যে হুকগুলা দেওয়া হয়েছে, লাইটিং করা হয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, খুবই সুন্দর যতটুকু পারিছি স্টিল ডিপার্টমেন্টে SS Thai aluminium দক্ষতা এবং মেধা। আমাদের সেই কমপ্লিট ভ্যান গাড়িটা দেখুন, আল্লাহর রহমতে মাশাল্লাহ সুন্দরই হয়েছে। যতটুকু হয়েছে তার স্বপ্ন পরিপূর্ণতা আমরা কমপ্লিট SS Thai aluminium তৈরি করতে পেরে ধন্য। তো আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। কি দাঁড়ায় আছো কেন? এই যে সামনের দিকে একটু মুছে দাও। এই যে আটাগুলো কি এভাবে থাকছে? তো আমরা স্টিল ডিপার্টমেন্টে যতটুকু পারি সুন্দরভাবে এই যে পাল্লা সিস্টেম, এটা ঢাকনা সিস্টেম, ঢাকনা সিস্টেম, আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে আমরা তৈরি করেছি SS থাই অ্যালুমিনিয়াম। ভাইজানের মনের স্বপ্ন যতটুকু পূর্ণ করা যায়।
খালি একটু ফাঁক কে বাড়ি দিছে না, দিয়ে
তো আমরা SS Thai ALUMINIUM নতুন ভ্যান গাড়ি কমপ্লিট করলাম, পরে এটা ডেলিভারি যাচ্ছে ময়মনসিংহ জেলাতে ফুলবাড়িয়া থানা। খুবই সুন্দরভাবে এটা তৈরি করা হয়েছে SS Thai ALUMINIUM. নতুন মোটর চালিত গাড়ি, এই যে মোটর, একেবারে নতুন মোটর চালিত গাড়ি। স্টিল ডিপার্টমেন্টে খুবই দক্ষতার সাথে সুন্দরভাবে আমরা SS Thai ALUMINIUM তৈরি করেছি। এটা সেই Jessore Benapole road, SS Thai aluminium. কেন এই যে চালটা লাভাই দিচ্ছে, ঢাকনা সিস্টেম, পাল্লা সিস্টেম, সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ এসএস ভ্যান। তো আপনাদের ভালো লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।
পেছনে দিয়ে এমনি লাগানো। ভাই একটু সহ্য আন পিছনতে।
স্টিল ডিপার্টমেন্টের সার্বিক যতটুকু পেরেছি আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। এই সুন্দর দুনিয়ায় সুন্দর সুন্দর কাজ, আমাদের স্টিলের যতটুকু সৌন্দর্য করা যায় তো আমরা চেষ্টা করেছি ভাইজানের মনের মতন করে সাজিয়ে দেয়া। আর এই যে আমাদের আল্লাহ মোহাম্মদ ছবি দিয়া সুন্দর করে যতটুকু ফিনিশিং দেওয়া যায়। নতুন মোটর চালিত গাড়ি।
আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আমরা সমগ্র বাংলাদেশব্যাপী কাজ করে থাকি। তো গাড়িটা আজকের ডেলিভারি যাবে আর কিছুক্ষণ পর ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ জেলা। আমরা সমগ্র বাংলাদেশব্যাপী আল্লাহর রহমতে কাজ করছি। বিভিন্ন জেলা প্রান্ত সহ সারা বাংলাদেশে এই কাজগুলা ডেলিভারি সরবরাহ করছি আল্লাহর রহমতে। ভাইজানের এটাও গ্লাস, এটাও গ্লাস, সবই গ্লাসের প্রোটেকশন দেওয়া হয়েছে, গ্লাস ডবল গ্লাসের প্রোটেকশন। এবং গাড়িটা খুবই সুন্দর হয়েছে, স্মুথ হয়েছে, যতটুকু সেন্সিটিভ করা যায় আমরা করেছি। SS Thai aluminium. মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে যতটুকু পারলাম। তো আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। এইভাবে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের গাড়ি আমরা আল্লাহর রহমতে সাপ্লাই করছি। তো এটা ভ্রাম্যমান কসমেটিক্সের আইটেমের গাড়ি। ভাইজান ভ্রাম্যমান সকল আইটেমের ব্যবসা করবে, তার মনের স্বপ্ন পূর্ণর জন্য সে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে ইনশাল্লাহ। তো আপনাদের ভালো লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আমরা সে সুন্দরভাবে আপনাদের কাজগুলো উপস্থাপন করছি, বিভিন্ন জেলা প্রান্ত সহ সারা বাংলাদেশে সাপ্লাই করছি। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের কাজগুলোকে আপনারা সাপোর্ট করবেন। তো এইভাবেই আমাদের অবিরাম যেন কাজগুলো চলতে থাকে ইনশাল্লাহ। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। SS Thai aluminium, যতটুকু পারি আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করার চেষ্টা করি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার। আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের সেই ময়মনসিংহ জেলাতে যাবে মুজিবুর রহমান ভাইয়ের বাসায় ভ্রাম্যমান কসমেটিক্সের আইটেমের গাড়ি। আলহামদুলিল্লাহ সুন্দর। নাও, পিছনে লাগবে না তো? দেন যে ভালো করি না সে।
হবে হবে মামা।
এই গাড়িটা বড় বেশি, আর এটা এরকম
হ্যাঁ, ওটা 8 ফুট মাপিছি, আর এটা 9 ফুট।
দেন একটু দেন, দেন দেন দেন
চটপটি এটা দোকান, কসমেটিক্সের ভ্রাম্যমান দোকান, কাপড়ের দোকান।
এরম দাঁড়াতে নেই। ওই মাথার সাথে একটা, ওই মাথায় নিয়ে যেতে হবে, আর ওটার সাথে একটা ওদিকে নিতে হবে। খালি মাথাও মধ্যে
আশা করি ভালোভাবে চলে যাবে, যেহেতু আমাদের
বাংলা এরা মনে হয় যখন ভাগনি হয় তখন একটু সব ভেসে যায়। আমার দুইবার বাদ দিয়েছে রাস্তা, দুইবার।
আমি বলছি রবিবার মাথা লেগেছে রাস্তা করতে। ও টাইট দিছে, হেভি টাইট। হ্যাঁ, বিরাট ভালো। ও মা, অর্ধেক পথ গিয়ে দেখছি কি মাল সব খেয়ে গেছে।
না, তবে আমাদের একটা সমস্যা হলো, তখন তো এইটা এই চাকাটা উঁচু ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কথা না বললে হবে না তো, কথা বলো।
না, কথা মেলা বলেছি মামা, মানুষ অনেকে কথা শুনতে চায় না,
না না, কথা শোনো,
এক কথা কতবার শুনবে না
বলো, আমরা শুনি।
আমি তো একবারই বলি।
SS Thai ALUMINIUM পক্ষ থেকে বলো,
মামা। এই ভিডিও এইসব করি বলেই এইসব মানুষগুলো আসে, নাইলে আজকে
আজ বলো, বলো না বললে
ওই ভাইয়ের সাথে সম্পর্ক এই ভিডিওর মাধ্যম দিয়ে, তাছাড়া হতো না। আজকে আল্লাহ কোথা থেকে কোথায়, কোথাকার মানুষ আমার কাছে আসছে, এটা কি আল্লাহর একটা অশেষ মেহেরবানি। আর কেউ বানায় না এটা, একমাত্র আমি এইগুলো করি। খাটনি আছে, কষ্ট আছে।
ভণ্ড না, ভণ্ড ভণ্ড করে গেছে,
আব্বা টাকা আব্বা
ভণ্ড।
রাজীব, তোরা কি বেন্দি যাবো ভ্যানের তলে?
এ যাবি তুই?
তুই যাবি ময়মনসিংহ? বেন্দি আছে, ট্রাক আসে না আমার না, ট্রাকের পেছনে তুলে দিবি আনি।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই সে আমাদের ময়মনসিংহ জেলাতে চলে যাবে গাড়ি আর কিছুক্ষণ পরেই আল্লাহর রহমতে। এই চটপটি ফুচকা গাড়ি আল্লাহর রহমতে আজকের চলে যাবে আর কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ। সেই সুদূর ময়মনসিংহ। ভাই একটু আগই নেন, আগই নেন, একটু আগই নাও, একটু আগই নাও, গাড়িটা লাগাই থুক, একটু নামাই থুন, হালকা হালকা একটু নামাই তুললে হতো না ভাই?
বেরেক মেরেক মারলাম না কিছু না, গাড়ি দাপ করে বন্ধ করে বেরেক মারো। আপনি কইতেন না বেরেক মারো নিয়ে তাহলে তো তুললাম।
আমাদের সেই ময়মনসিংহ জেলাতে চলে যাবে আর কিছুক্ষণ পরেই ভাইজান রওনা দেবে। তো সুন্দরভাবে আমরা সেই গাড়িটা কমপ্লিট করলাম SS Thai ALUMINIUM.
ডাইনে লবেন একটু হালকা, একটু ডাইনে লবেন, ফিল্টার আছে।
আপনার গাড়িটা লেগে যাবে।
যান।
লাগতো না, যান যান।
নাও ভাইজানের ওটা মেমো করো।
করা যাবে।
কেন?
সমস্যা আছে কোনো?
আরে ওই
সমস্যা আছে?
হয় যে বান্দা এনে আর একটা বান্ধি জানি যে আগাটা টাকা দিল লাগবো, এই আগাটা টাকা দিল লাগবো, কিন্তু রোজ এই আগাটা টাকা দিল লাগবো, এবারে টাকা দিল লাগবো।